আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সুধী, দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে যারা শুনছেন কিংবা শুনবেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে মোবারক। আমরা ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে এতেকাফ সম্পর্কে আলোচনার জন্য আমাদের নির্ধারিত বিষয়বস্তু ঠিক করা হয়েছে। আজকে এতেকাফ এর কোরআনের আলোকে এতেকাফ, হাদিসের আলোকে এতেকাফ এবং আউলিয়ায়ে কেরামদের এতেকাফ, বিশেষ করে আমাদের যারা সালফে সালেহিন ছিলেন তারা এতেকাফকে, তাদের চোখে এতেকাফ কেমন, এই বিষয়ে আজকে এই তিনটি বিষয় আমাদের আজকে আলোচ্য বিষয় হবে। আমাদের মাঝে আজকে আলোচক হিসেবে উপস্থিত হয়েছেন ভোলা জেলার গৌরব, ভোলা বোরহানউদ্দিন উপজেলার বাটামারা পীর সাহেব হুজুরের সুযোগ্য সম্মানিত সাহেবজাদা হযরত মাওলানা আদনান সাহেব, তিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং উপস্থিত আছেন দৌলত খান মডেল মসজিদের সুযোগ্য সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা রিজাউল কারীম বোরহানী সাহেব উপস্থিত আছেন, দৌলত খান হাজীপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সম্মানিত আরবি প্রভাষক জনাব হযরত মাওলানা মুবারকুল করিম আল Barakati সাহেব। আমাদের মাঝে এখন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন আমাদের সকলের প্রিয় পরিচিত আজকের এই প্রোগ্রামগুলোর যিনি প্রথম থেকে উদ্যোক্তা জনাব হযরত মাওলানা মুফতি মুবারকুল করিম আল Barakati সাহেব হুজুরকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াতের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামান মা'দুদাত।
فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر. وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. ইরশাদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল কারীমের রোজা ফরজ সংক্রান্ত এই বিধানগুলোর মধ্যে তিনি বলছেন, হে ইমানদারগণ, তোমরা জেনে রেখো যে তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করে দেয়া হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী সকলের উপরেই। আশা করা যায় এই রমাদানের রোজা রাখার মধ্য দিয়ে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারবে। এরপরে আল্লাহ বলছেন যে সাওমের সময়ে তোমাদের দ্বারা যে দিনগুলোতে রোজা রাখতে তোমরা ব্যর্থ হবে, এমন সমস্ত দিনগুলো তোমরা কাউন্ট করে রাখবে, গণনা করে রাখবে। কাদের জন্য এই বিধানটি? তোমাদের মধ্যে যারা অসুস্থ কিংবা মুসাফির, তাদের জন্যই এই রোজাটার শিথিলতা রয়েছে। ইচ্ছে করলে তারা রোজাগুলো গণনা করে রেখে দিবে, সেগুলো রমাদানুল কারীমের পরে তারা রাখবে। তবে আল্লাহ বলছেন, যারা রোজা রাখতে অক্ষম তারা যেন ফিদিয়া প্রদানের মধ্য দিয়ে মিসকিন অনাথদেরকে খাদ্যদানের মধ্য দিয়ে তারা যেন সেটার ফিদিয়া গ্রহণ করে। এরপর আল্লাহ বলছেন, যদি কেউ এই রমজান থেকে বিরত না থেকে সফরের মধ্যে থেকে অসুস্থতার মধ্যে যদি কষ্ট স্বীকার করে রোজা রাখে, তাহলে এটা তার জন্য কল্যাণকর। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পক্ষ থেকে সেটাই জানেন যেটা তোমরা অনুধাবন করো, চিন্তা করো। আল্লাহ তাআলা সে বিষয়ে সবচাইতে ভালো ওয়াকেফাল, তিনি জানেন, তিনি জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধান আমাদের সকলেই মান্য করা প্রয়োজন। সাদাকাল্লাহুল আযীম।